আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ও সরি রাতে যাই হোক, কি খবর মুন্না রাজ, এমডি মুন্না রাজ? আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাড করো, কি অ্যাড করব, কি অ্যাড করব বলেন? আপু কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন? ভালো আছেন আপনি? সোহান, হ্যাঁ ভালো আছি সোহান, আপনি কেমন আছেন? ভালো আছেন? আমার মোবাইলে চার্জ নেই। হুম ঠিক আছে তাহলে। ও মাই গড কেন রাব্বি, ও মাই গড কেন? কি অবস্থা? হুম কি অবস্থা? হিরো আলমের অফিসে যাও না আপু, ইনবক্সে এসো, মিউজিক ভিডিওর কাজ আছে। কত মিথ্যা কথা মানুষ বলতে পারে। আপনি আমার সাথে ভিডিও করবেন? সবার সাথে ভিডিও করব, সবাই চলে আসো। আচ্ছা যাই হোক, আমাকে আমার একটা প্রিয় মানুষ, একটা ভালোবাসার মানুষ আমাকে গিফট পাঠাইছে, যেটা আপনাদের সাথে শেয়ার করব। লং টাইম থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো, তার ভিতরে যতটুকু দেখাইতে পারি। তো দেখেন, ফার্স্টে এটা পাঠাইছে, এইটা এক এক করে দেখাচ্ছি, আরো আছে। ভ্যালেন্টাইন্স ডে গিফট, দাঁড়া বন্ধ হয়েও না ভাই, বন্ধ হয়ে গেলে ইজ্জত শেষ। Happy happy Valentine. আপনারে সুন্দর লাগছে তাই বলছি। আমাকে মোবাইলে সুন্দর লাগে, বাস্তবে আমি কাল্যাণী, বুঝছেন? আমার দেখতে পাগলের মতো দেখা যায়, একে পাগল ছাগলের মতো দেখা যায়। আমার দেখে মানুষের ভালো মানুষে কখনই করে। আচ্ছা যাই হোক, গিফটগুলো দেখাই। এই যে দেখেন, একটা ভাইয়া আমাকে পাঠাইছে, এই যে বাইরে থেকে পাঠাইছে। প্রথমে ডলটা, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডল। আর আমি ছোট থেকে পুতুল আমার অনেক ভালো লাগে। হুম, দেখাচ্ছি এক এক করে। ছোট থেকে আমি পুতুল অনেক ভালোবাসি, এখন থেকে না, আগে থেকে। এই যে এইটা, ওরে দেখতে দেখেন পুরো আমার মতো লাগছে না? এমডি আলামিন রাজা আপু, আমি রংপুর থেকে বলতেছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপরে এটা, এটা তো আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে, বিশ্বাস করেন সবচাইতে বেশি আমার এটা ভালো লাগছে। মানে একটা গোলাপ, এটা অনেক সুন্দর, যতটা ফোনে দেখতেছেন তার থেকে বেশি সুন্দর গোলাপটা। হ্যাঁ, এটা একটা গোলাপ, গোলাপটা অনেক সুন্দর। যাই হোক, এই যে এটা পাঠাইছে। তারপরে দেখেছো, বলতে হবে না, এগুলো হচ্ছে, এই বন্ধ হয়ে যাবে না, এগুলো হয়েছে ব্রেসলাইট। উনি হয়তোবা জানতো যে আমার ব্রেসলাইট অনেক পছন্দ, তাই আমাকে এই যে ব্রেসলেট গুলো দিয়েছেন। এগুলো অনেক সুন্দর, দেখো কত সুন্দর, একটা থেকে একটা। এই যে দেখো, দেখাচ্ছি সবগুলো পরে পরে, এগুলো অনেক নাইস, ভালো লাগছে। একটা করে পরা যাবে, বাট আমি পরে দেখাচ্ছিলাম তোমাদেরকে। এমন লাগছে কেন আপনাকে কালো? হুম, কালো মানুষকে কালো লাগবে না? আমি তো কালেনি, আমি কি সাদা নাকি? আপনারা জানেন না? আচ্ছা যাই হোক, এগুলো ব্রেসলেট পরে যেও না ভাই। এই যে চকলেট, চকলেট অনেক সুন্দর, লাভের চকলেট। আমার চকলেট অনেক পছন্দ।
তারপরে হচ্ছে তোমার এটা মনে হয় ডলের, হুম তারপরে আর কিতা, তারপরে দেখো বেটার দেওয়া কাগজ, এই কাগজগুলো সুন্দর আছে, দেখছো? এগুলো ফেলতে ইচ্ছে করতেছি না, এগুলো আরো সুন্দর। যাই হোক, পুরো নোংরা করে ফেলেছি তো। তারপরে এটা হচ্ছে তোমার একটা একটা পায়েল, এই যে পায়েলটা অনেক সুন্দর, এই যে এটা একটা পায়েল, পায়েলটাও অনেক সুন্দর হয়েছে। আমার তোমাকে পছন্দ জাহিদ, তাই নাকি? লেবু নীল, আপনাকে আমার অনেক ভালো লাগে। আচ্ছা, সব তো আর হেটার্স থাকবে না, তাদের ভিতরে কেউ ভালোবাসার মানুষ তো অবশ্যই থাকবেন। এমন তো নয় যে সবই হেটার্স, তাদের ভিতরে এমনও মানুষ আছে যারা আমাকে প্রচন্ড ভালোবাসে। আর আমার প্রতিটা মানুষ লাগবে না, দু একটা ভালোবাসার মানুষ থাকলে আমার এনাফ, আর লাগবে না। দূরও কোথায় রাখতেছি ভাই। আমার হচ্ছে যে এত মানুষ লাগবে না, দুই একটা ভালোবাসা দুই একটা মানুষ হলেই হবে। এতগুলা মানুষের ভিতরে দুই একটা থাকুক না হেটার্স, সব যদি ভালো মানুষ হয় তাহলে খারাপ বলবে কে? আচ্ছা যাই হোক, এই যে দেখো এটা একটা ফেস ওয়াশ, এতগুলা ডাভ সাবান, এই যে কতগুলা দেখো, ছুটানো লাগবে না, বাট এখানে ডাভ সাবান অনেকগুলাই আছে। এই যে ডাভ সাবান দিয়েছেন। তারপরে হুম এইটা তো আরো সুন্দর, দেখো এটা আরো সুন্দর। এটা হচ্ছে যে হেয়ারের, যারা মেয়েরা আছো তারা ভালো জানবা, এটা হেয়ারের আর কি, এভাবে টানতে হয় ইতে লাগায়া। এই যে স্টেট, দূরও ভালো, এটা বন্ধ হয়ে যায় কেন বারবার, মাথা গরম হয়। এই যে দেখো এটা স্টেটের মেশিন, কথা আসতেছে না তারপরে বলতেছি, যাই হোক এটা রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে তোমার কতগুলা টিপ দেখো, এই দেখো কতগুলো টিপ দিয়েছেন উনি, দেখো এই যে দেখেছো? সরি ভুল দেখাচ্ছি। টিপগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক। এই যে এতগুলো টিপ দিছে। আপনি কি, সরি উপরে থেকে পড়তেছি। একা বড় একা, তোমার দরকার আছে, নিজেকে তৈরি করে নাও। দাঁড়াও, আসি না, আমি আছি তোমার পাশে। Thank you, thank you so much. আপনি কি হিরো আলমের সাথে কাজ বাদ দিয়ে দিছেন? দিছেন নাকি? হ্যাঁ অবশ্যই, তার সাথে কাজ করা বাদ দিয়ে দিয়েছি। আর তার কথা আমার লাইভে এসে অন্তত বললেন না আপনারা, ভাল লাগে না। তারপরে এই যে এগুলো হচ্ছে শ্যাম্পু, তার কথা কেউ বললো না, মন চাইলে লাইভ দেখো, না হইলে না। এই যে শ্যাম্পু, কিন্তু ওনার কথা কেউ বললো না। উনি ওনার মতো, আমি আমার মতো, তামান্না তামান্নার মতো, হিরো আলম হিরো আলমের মতো, বুঝতে পারছেন? তারপরে এই যে দেখো নেল পালিশ, এই যে এটা হচ্ছে নেল পালিশ, দেখো কত সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে নেল পালিশ। তারপরে আর আছে কি তা লিপস্টিক, এগুলো আর বলবো কি, সাবান। অনেকগুলো জিনিসই পাঠাইছে, সব কটা জিনিসই আমার পছন্দ হয়েছে, সব কয়টা জিনিসই আমার পছন্দ হয়েছে। তো ভালো থাকবেন সবাই। তোমাকে আমি বিয়ে করব। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কাজে ডেকে নিয়ে আসেন, আমি রাজি আছি, বিয়ে হয়ে যাবে, সমস্যা নেই। যদি আমাকে আপনার ভালোই লাগে তাহলে বিয়ে করব। বললেন কোথায় যাইতে হবে, দরকার পড়ে কাজের খরচটা আমিই দিব, বিয়েটা করেন ভাই। আপনি কি আমার মিউজিক ভিডিওর কাজ করবেন নায়িকা হিসেবে? সিঙ্গার আমির হোসেন। হ্যাঁ অবশ্যই, আপনি যদি নেন তাহলে তো অবশ্যই করব, কেন করব না? যদি আপনার মনে হয় আপনি আমার সাথে কাজ করবেন, করতে পারেন। আমির আপু আপনি এত লুচ্চা কেন, লুচ্চা কথা বলেন কেন, শরম করে না এত বড় হইছেন? বলেই তো এইভাবে আবার লুকায়া থাকি, বলি কিন্তু তারপর আবার লুকায়া থাকি। যারা বলে তারা কিছু করে না, যারা করে তারা আবার বলে না। আপনারা হইছেন বোকা পাবলিক, বোঝেন না। যারা বলে তারা কোনোদিনও করে না, আর যারা করে তারা বলে না। দেখবেন যারা নোংরা কাজ করে তারা নিজে কোনোদিনও বলে না আমরা নোংরা। আবার যারা মনে করেন করে, ঠিক আছে, তারা একদম হাইট করে রাখে। আর যারা করে না তারা বলে আমি এটা করেছি, ওটা করেছি, এই করেছি, সেই করেছি, রিয়েলি তারা কিছুই করে না।
হুম হুম তোমার কথার তোমার কথায় তোমার কোনো তুলনা হয় না। Thank you so much. একা বড় একা। মাসুদ মোল্লা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাসুদ এমডি হাবিব, কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কি অবস্থা? কোথায় আছেন আপনি? তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো থাকেন। আর সিঙ্গার আমির হোসেন, আপনার মেসেঞ্জারে আমার মিউজিক ভিডিও পাঠান পাঠান আছে, দেখবেন, এবং আপনার নাম্বারটা দিয়ে দিয়েন যোগাযোগ করার জন্য। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে মেসেঞ্জারে হাই দিয়ে রাখেন, নাহলে আমি আপনাকে পাবো না। আপনি আমাকে হাই দিয়ে রাখলে আমি পাবো। আসলে অনেক এস এম এস দেয় তো মানুষে, দিনের ভিতরে মানে হাজার হাজার কল দেয়, সো আমি আপনাকে কিভাবে খুঁজে পাবো? আপনি এস এম এস দিয়ে রাখেন, আমি লাইভ শেষে দেখে নিব, যদি হয় দেখে নিব, সমস্যা নেই। যাই হোক, নাম্বার দেওয়া যাবে, তোমার সাথে কেমনে যোগাযোগ করব? কেন নাম্বার দিয়ে কি করবেন মনির? এমডি হাবিব, আমি দুবাইয়ে আছি। ও আচ্ছা ঠিক আছে, দুবাইয়ে আছেন, ভালো করেছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়, এটাই আপনাদের জন্য শুভকামনা রইল। মাসুদ মোল্লা, একটা কথা। জি বলেন, কি কথা মাসুদ মোল্লা বলেন, শুনতেছি আমি। তারপর হচ্ছে এমডি রনি, তামান্না আমি তোমাকে ভালোবাসি, I love you জান, তোমাকে নিয়ে পুরান ঢাকায় বিরিয়ানি খাবো। ও আচ্ছা, ভালোবেসে বিরিয়ানি খাবেন, যাক thank you so much বলার জন্য। ভালোবাসেন বা না বাসেন সেটা না, আপনি বলেছেন এজন্য thank you so much. একা বড় একা, পারলে আমাকে অ্যাকসেপ্ট করে নিও। কেন করে তো নিয়েছি বেবি। এটা কি ছিল? আচ্ছা যাই হোক। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। আচ্ছা জাহিদ হাসান, জামালপুর আসো গো জান। ও আচ্ছা, জামালপুর গেলে তোমরা আমাকে পিটাবা, মাইর খাওয়ার জন্য ডাকতেছো, মাইর খাওয়ার কোনো ইচ্ছা নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখানে ক্লোজ করে দিচ্ছি, অনেক কথা বললাম। তো তোমার সাথে ফোনে কথা বলা যাবে কি? ফোনে কি বলতে চাচ্ছেন এখানেই বলে ফেলেন, আমি শুনতে চাচ্ছি। আমি এখানে শোনার জন্যই বসেছি, আপনারা দুইটা কথা বলবেন সেটা শুনবো বলেই আমি আজকে এখানে বসেছি। আর আরেকটা কথা হচ্ছে, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এরকম গিফটগুলো পাচ্ছি বা সবাই আমাকে দিচ্ছে। আর সেই ভাইয়াটার সেই ভাইয়াটার ক্ষেত্রে দুইটা কথা বলি যে আপনি আমাকে গিফটগুলো করার জন্য thank you so much, আমি অনেক হ্যাপি। আপনার গিফটগুলো খুব সুন্দর ছিল, আমার সব পছন্দ হয়েছে, কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলো বেস্ট। আর মাসুদ মোল্লা, আপনি এত রাতে লাইভ করেন একজন মেয়ে হয়ে, আমি এটা আমি এটা মানে কি, আমি একটা মেয়ে হয়ে কি ছেলেদের সাথে লাইভ করতেছি আর আমি রুমে বসে লাইভ করতেছি? একটা মেয়ে হয়ে কি, মেয়ে হয়ে কি আমি বাইরে বসে আছি? কি যে আপনাদের মাইন্ড, মানে কি যে বলবো, আপনাদের মতো পাগল দু একটা মানে কমেন্ট দেখলে আমার আর লাইভে আসতে মন চায় না। এমডি হাবিব, আচ্ছা আপনি কোন দলের সাথে আছেন? হিরো আলমের সঙ্গে নাকি রিয়ামনির সাথে? কেননা রিয়ামনির সাথে দেখলাম। আচ্ছা আমি কোন দলে থাকলে আপনাদের ভালো লাগবে সেটা বলেন শুনি। সত্তর আলো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মাসুদ মোল্লা, সাপোর্ট করে না। আচ্ছা সাপোর্ট না করলে আরো ভালো, আপনার মতো মানুষ সাপোর্ট করলেই কি না করলেই কি, আপনার থেকে ভালো ভালো মানুষ বসে আছে, ঠিক আছে, আপনার কোনো করা লাগবে না, আপনার থেকে আরো কত পাগল কত জায়গায় বসে আছে। সত্তর আলো, আমি প্রবাসী। ও আচ্ছা ঠিক আছে। তো কেমন আছেন ভাইয়া? সত্তর আলো ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আশা করি অনেক ভালো আছেন। এমডি রনি, ঢাকা কোন জায়গায় থাকো? তামান্না আপু, আমি ঢাকা কেরানীগঞ্জ থাকি ভাইয়া, তুমি কেমন আছো বলো। হ্যাঁ এটাই বাস্তব। যাই হোক ভাইয়া, অনেক রাত হয়ে গেছে, একজনে বলতেছি আমি বসে আছি তার জ্বলতেছে, তুমি এমন কেন? কেমন রুবেল হোসেন, কেমন? আমি ভালো না খারাপ? আমি যাকে বলি সামনেই বলি, সামনে বলতে ভালোবাসি, হয়তো বা দুইটা কথা বলি, কারো খারাপ লাগলেও কিছু করার নেই। তো যাই হোক ফিনিশ করে দিব এখন। পাগলের সুখ মনে মনে, ফালতু একটা মেয়ে। তাহলে আমার লাইভে আসিস কেন? আমি তো ফালতু মেয়ে, ভালো না, আমার লাইভ দেখিস কেন? তাহলে তুই আরো বড় ফালতু, তাহলে তুই আরো বড় ফালতু, কারণ তুই আমার লাইভ দেখিস। যেহেতু আমি ফালতুই, আমার লাইভ দেখিস কেন? তোর জন্য এই যে এইটা, এইটা তোর জন্য, এটা দিয়ে তোকে পিটাবো, বুঝছস? এটা এটা দিয়ে তোকে পিটাবো। বেশি কথা বললে একদম ঝাড়ু পিটা খাবি বেটা, বেশি কথা বলিস কেন? এটা দিয়ে তোরে ধুম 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 করে পিটাবো, বুঝলি শালা? বেশি কথা বলিস, তোকে জ্ঞান দিতে বলেছি আমি। মাসুদ মোল্লা কোথাকার বেটা, নামও যেরকম কুচ্ছিত, কাজও এরকম কুচ্ছিত, গরুর ঘরে গরু।
তোর কপালে হিসে মারি, তোর কলে হিসে মারি, জবর করে জবর হিসে দিয়ে হিডি দিম, চিনস ফালতুর বাচ্চা, কিছু কই না দিই নিলি সালা পাগল ছাগল করতে হইস। সত্তর আলো, আপনার রোম্যান্স অনেক ভালো লাগে। আমি আবার কোথায় রোম্যান্স করলাম? ও আচ্ছা ভিডিওতে, ও ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পেরেছি। যাই হোক, রাতের খাবারটা এখনো খাইনি, একটা বেজে গেছে। আর আপনারা যারা যারা আছেন তারা তামান্না ড্রিমে যুক্ত হয়ে যান, ওখানে একটু লাইক করে দিই। হাসার কি হলো? মারছি এজন্য, ওকে মেরেছি এজন্য আপনারা হাসলেন? এটা কোনো ব্যাপার না, ওই ঝাড়ু আর আমার চুল একই। আপনি বিশ্বাস না করলে মিলিয়ে দেখেন, দেখেন এক কিনা, সেম টু সেম না? দেখছেন? এই দেখেন একই, দেখেন কোনোটার পার্থক্য আছে? সেম টু সেম না? এগুলো বলে মানুষে, এগুলো বলে মানুষ এত টিয়া পয়সা দিয়ে করে, দেখছেন? ঝাড়ুর কালার করেছি। আচ্ছা যাই হোক, তোমার চুলের কালার মিলে গেছে, মিলে গেছে তো আমি দেখতেছি। কিউট মেয়েটা। আচ্ছা সবাই তামান্না ড্রিমে যুক্ত হয়ে যাও, আমি আবার ওখানে একটু লাইভ করবো, তারপর আবার আসবো। ঝাড়ুর কালার তোমার চুলের চুলের কালার মিলে গেছে। হ্যাঁ ভাইয়া, সত্যি কথাই বলেছো। সোটন, এমডি সোটন। আচ্ছা ঠিক আছে, শোনো, তোমরা তামান্না ড্রিম আছে না, ওটাতে চলে আসো, আমি এখানে শেয়ার করে দিচ্ছি, তোমরা ওখানে।